প্রিয় দর্শকবৃন্দ, আমি রয়েছি এখন Narsingdi রেলওয়ে স্টেশনে। এই মুহূর্তে কালনী এক্সপ্রেস ট্রেনটি কিন্তু Narsingdi রেলওয়ে স্টেশনে এসেছে। তো আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো যে এই কালনী এক্সপ্রেস ট্রেনে মানুষ চলাচল করে কি পরিমাণ যে দুর্ভিক্ষের শিকার হয়, দুর্দশা যে মানুষের কতটুকু হইলে আমার মুখের বলার ভাষা নাই যে এই রেলওয়ে স্টেশনের ব্যবস্থা যে এত বাজে যা কখনোই কল্পনা করা যায় না। তো যাত্রীরা ট্রেনে উঠবে, দেখতেছেন যে এখানে দরজাগুলো কিন্তু বন্ধ, তারা কোনোভাবে কিন্তু ট্রেনে উঠতে পারতেছে না। তো যাত্রী যে পরিমাণে সংখ্যা, এই দরজাগুলো বন্ধ রাখা কিন্তু মোটেও ঠিক না, কারণ যাত্রীদের কিন্তু অনেক ভোগান্তি। এই ট্রেনের যে ব্যবস্থা, যে দুর্দশা, এটা সম্পূর্ণটা আজকের এই ভিডিওটি দেখেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কালনী এক্সপ্রেস ট্রেনটিতে কি পরিমাণে যাত্রীদের ভোগান্তি। আজকের ভিডিওটা আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ কিন্তু এই দায়ভার এড়িয়ে চলতেছে, দায়ভার কোনোভাবেই সংস্কার করতেছে না। দেখতেছেন যাত্রীরা কিন্তু অনেক চেষ্টা করেও ভিতরে কাউকে দিয়ে দরজাটা খোলাতে পারতেছে না। তারা চেষ্টা করতেছে ট্রেনে ওঠার জন্য, তবু তারা চেষ্টা করতেছে দেখি অন্য বগিতে নিয়ে ওঠা যায়, কিন্তু অন্য বগিতে কিভাবে উঠবে দেখেন, ওখানেও কিন্তু যাত্রীদের প্রচুর ভিড়। আপনারা কিন্তু ভিডিওতে দেখতেছেন যে পরিমাণে যাত্রী সেই পরিমাণ কিন্তু বগির দরজাটুকু খোলা নাই, যার কারণে কিন্তু যাত্রীদের সবচেয়ে বেশি ভোগান্তি। তো এখানে যে এত পরিমাণ যাত্রী, তারা উঠবে কোথায় বলেন? ভিতরে তো আরও অন্য স্টেশন থেকে ছেড়ে আসছে, তারাও তো যাত্রী রয়েছে। ভিতরটা যদি আপনাদেরকে দেখানো সম্ভব হতো আমি অবশ্যই আপনাদেরকে দেখাইতাম, কিন্তু ভিতরে দেখানো আপনাদেরকে সম্ভব না, কারণ যে পরিমাণে যাত্রী, আমি যদি একবার ঢুকি কখনোই বের হইতে পারবো না। তো আপনারা দেখতেছেন যাত্রীরা কিন্তু এখানে উঠতে পারতেছে না। তো আমি এই ভিডিওটা যখন করছিলাম তখন লাস্ট মুহূর্তে একটা কথা বলে রাখি যে লাস্ট মুহূর্তে কিন্তু অনেক একটা দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনাটা কেমন জানেন? তারা যখন ট্রেনে উঠতে চাইছিল, যে দরজাগুলো বন্ধ ছিল সেই দরজাতে একজন মহিলা দাঁড়িয়েছিল। তো ট্রেন যখন ছেড়ে যায় তখন ট্রেনের টিটি সেই গেটটা খুলছে, খোলার পর যে মহিলাটি দাঁড়িয়েছিল সেই মহিলাটি পড়ে যায় ট্রেন থেকে। তো কয়েকজন দৌড়ে তারপর কিন্তু সেই মহিলাটাকে বাঁচাইছে এবং আল্লাহ তাকে হায়াত রাখছে বিধায় কিন্তু সে বেঁচে রয়েছেন। তো সেটা আমি ক্যামেরাবন্দি করতে পারি নাই, পরে আমি যারা কাছে ছিল তাদের কাছ থেকে আমি শুনছি এবং সেই মহিলাটিকে আমিও জিজ্ঞেস করছিলাম। তো সেই মহিলাটি বলছে যে এই গেটটি বন্ধ থাকার কারণে তার এই দুর্ঘটনার শিকার হইতে হয়েছে এবং সে হাঁটুতে এবং মাথায় কতগুলো ব্যথা পাইছে। তো ভিডিও করা নিষেধ ছিল, তাই উনি ভিডিও ক্যামেরার সামনে আসে নাই।
তো দেখেন, এই ট্রেনের এই ব্যবস্থা যদি কখনো সংস্কার না হয় তাহলে কিন্তু কখনোই আমাদের এই ভোগান্তি, আমাদের এই অভ্যুত্থানের যে ফসল সেটা কিন্তু আমরা পাবো না। তো আমরা চাই যেন রাষ্ট্র সংস্কারের পাশাপাশি যেন আমাদের এই রেল ব্যবস্থাও যেন সংস্কার হয়। তো দেখেন মানুষ কষ্ট করে ছাদে উঠতেছে। এখন কি জানেন, ট্রেনের বগিতে ওঠা থেকে ছাদে ওঠা অনেকটাই নিরাপদ। কেন এই কথাটা বলতেছি জানেন? ট্রেনে যে দেখছেন বগিতে যে উঠবে, কিভাবে উঠবে? মহিলারা, বয়স্ক মহিলারা এরা তো উঠতে পারবে না, পুরুষরা উঠতে অনেক কষ্ট হয়ে যায়, হিমশিম খায়। কিন্তু এইভাবে জার্নি করে ভ্রমণ করাটা আমি জানি না কতটুকু যুক্তিসঙ্গত, কিন্তু মানুষ কি করবে বলেন? মানুষ তো যাতায়াত করতে হবে, তাই না? তারা কোনোভাবেই যাতায়াত করতে পারে না, অনেক ভোগান্তি হয় ট্রেনে এই কালনী এক্সপ্রেস ট্রেনটিতে ভ্রমণ করলে। তো অনেকেই দেখতেছেন যে তারা নিচে সেটা বগিতে না উঠতে পারায় কিন্তু তারা ছাদে উঠতেছে। তো যারা ছাদে উঠতেছে ভাই, তারা অন্তত নিচে বগির যে ভোগান্তি, যে অনেক চাপ মানুষের, এটা থেকে হয়তো বাঁচবে। কিন্তু ছাদে ওঠা কর্তৃপক্ষ নিষেধ রয়েছে, কিন্তু মানুষ না পেরে ও নিরুপায় হয়ে কিন্তু মানুষ ছাদে ওঠে। তো আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমার এই ভিডিওটি মানুষ দেখে, মানুষ সচেতন হয়, যেন সংস্কারের কাজে লাগে। তো আমি সবসময় রেল স্টেশন এবং সাময়িক যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু অবশ্যই আমি বহুদূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি প্রায় সময়ই কিন্তু রেল দিয়েই কিন্তু ভ্রমণ করে থাকি। রেল লাইনে আমার ভ্রমণ করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আপনাদেরও কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে ট্রেনে ভ্রমণ করতে আপনাদের কেমন লাগে। আমি বাড়ি যখন যাই, Narsingdi যখন বাড়ি থেকে আসা যাওয়া করি, তখন আমি প্রায়ই ট্রেনে আসা যাওয়া করি। তো এই মুহূর্তে স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তো অনেকে দেখতেছেন যে দরজার সামনে কতভাবে ঝুঁকিপূর্ণভাবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আহা, কি কষ্ট মানুষের, কত ভোগান্তি, তাই না? দেখেন, জানি না কবে আমাদের এই বাংলাদেশে এমন রেলওয়ে ব্যবস্থা দেখে আমরা সংস্কার পাবো। দেখেন মানুষ কত জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে চলাফেরা করতেছে। নিজে একজন দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, কত মানুষ ওঠার জন্য চেষ্টা করতেছে, ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে, তারপরও মানুষের নিজের যাত্রায় নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য জীবনের ঝুঁকি নিয়ে এই রেলওয়ে স্টেশনে রেল লাইনে ভ্রমণ করে থাকে। তো আপনারা কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা কি কি সংস্কার চান, যে রেলওয়ে সংস্কার কর্তৃপক্ষ কি কি সংস্কার করতে পারে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি সেই কামনা করি। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন।